কালার
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে।
ছিঁড়ে রাখ পর্যন্ত রং গেলে নিয়ে আসবেন এবং শতভাগ কালার গ্যারান্টি। কেউ যদি বলে যে সিয়াম হোম কালেকশন থেকে মাল নিচ্ছি বিক্রি করতে পারতেছি না, ঠিক আছে, যদি বলে যে ব্যবসা ছেড়ে দিব, তাহলে আপনার টাকা রিটার্ন ফেরত নিতে পারবেন। অনেক রকম কালার,
থ্রি ডি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন দেখেন,
ডাইনিং টেবিলের সেট, তারপরে আপনার পর্দা, তারপর আপনার bed sheet, তারপর আপনার পাপোশ, যদি আপনি এক জাস্ট সেট করে নিতে চান তাও নিতে পারবেন। একটা কালার।
চমৎকার কালার এবং ডিজাইন দেখেন। এগুলো যে দেখবে নেয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে যে আপনার মুক্তা বিছানায় সিটা রাখছেন এরকম মনে হবে।
এই যে দেখেন অনেক আপুদের ক্রাশ নিয়ে আসছি থ্রি ডি bed sheet, দেখেন অনেক আপুদের ক্রাশ।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এটা বিছানায় বিছানায় রাখলে এমনি ঘুম বেশি হয়ে যাবে আপনাদের।
হুম, একদম নতুন কলমি ফুলের মধ্যে একটা বেগুনি কালার দেখেন, খুব সুন্দর।
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইনটা দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, লাভ ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন এটা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম কাপড়ের পাইকারি মার্কেট বাবুরহাট শেখের চরে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
দুশো আশি টাকা থেকে দেখাবো কালেকশন।
ভাই আপডেট ডিজাইনের যত বিছানার চাদর আছে সব কালেকশন কি পাওয়া যাবে আপনার এখানে?
সব কালেকশন এভাবে ঈদের পরে মোটামুটি আমাদের এখানে কমসে কম বিশ থেকে তিরিশটা ডিজাইন নতুন আসছে, সব আপডেট ডিজাইন এবং সব পাইকারি রেট।
আচ্ছা, সব আপডেট ডিজাইন এগুলো এবং সব পাইকারি রেট না ভাই? ভিডিওটি শুরু করার আগে আপনারা এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শুরু হচ্ছে গিয়ে আপনার দুইটা, একটা হচ্ছে গিয়ে শেখেরচর বাবুরহাট, একটা হচ্ছে গিয়ে ভুলতা গাউসিয়া। যদি কেউ ভুলতা গাউসিয়া যেতে চান তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আজকে ভিডিওটা করতেছি আপনার বাবুরহাট, শেখেরচর বাবুরহাট থেকে। শেখেরচর বাবুরহাট হলো আপনার বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। গাউসিয়া হলো আপনার রবিবার, সোমবার, মঙ্গলবার।
আর অনলাইনে রাত দিন চব্বিশ ঘন্টা সার্ভিস পাবে।
রাত দিন চব্বিশ ঘন্টা সার্ভিস পাবে,
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে হবে। আর আমাদের কাছ থেকে মাল নিতে হলে সর্বনিম্ন দশ পিস মাল অর্ডার করতে হবে।
সর্বনিম্ন যে ধরনের কোয়ালিটি হোক দশ পিস নিতে হবে,
হ্যাঁ, দশ পিস মাল নিতে হবে। এক পিস দুই পিসের জন্য আমরা দিতে পারবো না, কারণ এক পিস দুই পিস আমরা সেল করি না। সর্বনিম্ন দশ পিস।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার যত মন চায় তত মাল নিতে পারবেন, সমস্যা নেই।
কেউ যদি সরাসরি আসে যদি ব্যবহারের জন্য এক দুই পিস নিতে চান নিতে পারবে কি?
হ্যাঁ হ্যাঁ, ব্যবহারের জন্য যদি কেউ দোকানে এসে নিতে চায় তাহলে এক পিসও নিতে পারবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে লাভ ডিজাইনের মধ্যে, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে না ভাই?
হ্যাঁ, কালার গ্যারান্টি, ছিঁড়ে রাখ পর্যন্ত রং গেলে নিয়ে আসবেন এবং শতভাগ কালার গ্যারান্টি।
আচ্ছা, এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয়, দুইটা মাথার বালিশ, একটা bedsheet.
এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা কাপড় হবে আপনার সুতি কটন মিক্স,
সুতি এবং পলিস্টার মিক্স হবে এগুলো।
সুতি এবং পলিস্টার মিক্স হবে। প্রাইস পড়বে দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকা। সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet.
সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার হবে এবং একটা বিছানার চাদর।
হ্যাঁ, বিছানার চাদর মাত্র দুশো আশি টাকা।
সেম রেটের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে একদম।
হুম, রং কস গ্যারান্টি এবং শত আমরা যদি মাল বিক্রিও না করতে পারেন এক্সচেঞ্জ করতে পারবেন, যে কোনো সমস্যা
মানে এই ডিজাইনটা নিচে নেয়ার পরে মনে করেন বিক্রি করতে পারে নাই, এক্সচেঞ্জ করতে পারবে।
এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন।
এটা চেঞ্জ করে যেটা চয়েস হবে এটা নিতে পারবে।
হ্যাঁ, যেটা চাই সেটা নিতে পারবে,
কেউ যদি চায় টাকা নিবে, টাকা দিতে পারবেন।
টাকাও রিটার্ন ফেরত দিতে পারবে। যে কেউ যদি বলে যে সিয়াম হোম কালেকশন থেকে মাল নিছি বিক্রি করতে পারতেছি না, ঠিক আছে, যদি বলে যে আমি ব্যবসা ছেড়ে দিব, তাহলে আপনার টাকা রিটার্ন ফেরত নিতে পারবেন। আমরা হচ্ছে গিয়ে মেইন প্রস্তুতকারক।
ভিডিওর বাইরেও অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দিয়ে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন এই যে কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সবার চয়েসফুল কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হম, মাত্র দুইশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকায় কিং সাইজ হবে এগুলো।
এই কিং সাইজ হবে। কেউ যদি চায় এই ডিজাইনের আমি একশো পিস নেবো, একশো পিস নিতে পারবো। আমাদের গোডাউনে অনেক মাল রাখা আছে একদম।
বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, ফাইভ স্টার ডিজাইন এগুলো।
এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
বা এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো।
সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি, ঠিক আছে।
এগুলো কি দুই সাইডে ইউজ করতে পারবে এগুলো?
এই যে দুই পাশে ইউজ করতে পারবে, এই যে দেখেন উল্টা কোনটা বা কোনটা কোনটা বুঝতে পারবেন।
দেখেন দুই পাশে আপনার সেম কালার সেম প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, এর প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
ভাই সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সবার চয়েসফুল কালার হবে, কিং সাইজ হবে এগুলো।
একদম কিং সাইজ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার,
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet. মালের কোয়ালিটি দেখে নেবেন। আমাদের মাল দেখেন অরিজিনাল সুতি কাপড়, একদম রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি হবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এটা আপনি বিক্রি করে মজা পাবেন। একটা চাদর আপনার খুচরা নিতে গেলে অনায়াসে ছশো টাকা লাগবে, মাত্র পাইকারি তিনশো পঞ্চাশ টাকা।
আর এখান থেকে মাত্র পাইকারি, সাথে আবার দুইটা মাথার বালিশের কাভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা bedsheet.
লাভ ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো ডিজাইনগুলো দেখলে আপনার নিতে মন চাবে এগুলো।
হ্যাঁ, নিতে মন চাইবে। এর প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
কোয়ালিটি দেখেন।
টুইল গোল্ডেনের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে। এগুলো সব কি নতুন ডিজাইন না ভাই?
হ্যাঁ, সব নতুন ডিজাইন, প্রাইস পড়বে চারশো সত্তর টাকা।
এবং চতুর্পাশে সাইড শিলানো থাকবে এগুলো।
হ্যাঁ, সাইড ছিলানো থাকবে, শুধু নিয়ে বিক্রি করবেন। আমাদের শিলির কোয়ালিটি দেখেন, অনেকে বলে যে ভাইয়া মাল নেই, শিলি ছুটে যায় বা বিক্রি করতে পারি না। এই যে দেখেন আমাদের শিলির কোয়ালিটি একদম ফিনিশিং।
এই দেখেন সেলাইয়ের ফিনিশিং গুলো দেখেন অনেক সুন্দর শিলানো থাকবে এগুলো।
হ্যাঁ, এটির প্রাইস পড়বে চারশো সত্তর টাকা, চারশো সত্তর।
চারশো সত্তর টাকা। সাথে কি সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কাভার।
হ্যাঁ, সেম ডিজাইনের, সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet. এই যে দেখেন সেম ডিজাইন, দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet.
দেখেন কমপ্লিট সেলাই করা, সেম ডিজাইন হবে, সেম প্রিন্ট হবে, আর সেলাইয়ের কোয়ালিটি গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
হুম, আমার থেকে অর্ডার করতে করবে এরকম কোনো কথা না, আপনারা পাইকারি দোকান দেখে দোকান দেখে আপনারা মাল অর্ডার করবেন। আরেকটা কালেকশন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো দেখেন। এগুলো কি এ সপ্তাহে নতুন ডিজাইন না ভাই?
এই সপ্তাহ নতুন ডিজাইন, এটা কালার আছে দুই তিনটা কালার আছে, কফি আছে, লাল আছে, আপনার খয়েরি আছে, নেভি আছে।
এটা সাইজ কত হবে ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয় সাত ফিট বাই নয় ফিট।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার, মাত্র অনলি চারশো সত্তর টাকা।
দুইটা মাথার বালিশ আমাকে bed sheet, প্রাইস পড়বে চারশো সত্তর টাকা। হ্যাঁ, চারশো সত্তর টাকা। আবার এই ডিজাইনের মধ্যে আপনার তিনশো আশি টাকার মাঝে পাওয়া যায়, দুইশো আশি টাকার মাঝে পাওয়া যায়।
মানে এটা লো কোয়ালিটিটা।
হ্যাঁ, লো কোয়ালিটি, আমাদের কোয়ালিটি ভালো। চারশো সত্তর।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা কালার হবে চয়েসফুল। ছোট ফুল, বড় ফুল, ছোট ডিজাইন, বড় ডিজাইন, সব ধরনের ডিজাইন আছে।
সব ধরনের ডিজাইন পাবেন, আরো কালার আছে, ডিজাইনও আছে। এবং আপনার আমাদের গোডাউনে প্রচুর পর্যাপ্ত পরিমাণ মাল রাখা আছে, যার যেটা চাহিদা মোতাবেক আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। ঈদের পর যা আসছে দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, প্রিন্ট গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন। যারা কমের মধ্যে ভালো ডিজাইন চান এসব ডিজাইন নিতে পারেন, এগুলো সব আপডেট ডিজাইন, এগুলো
হ্যাঁ আপডেট ডিজাইন। এর প্রাইস পাবে চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
অনলি চারশো সত্তর টাকা। সাথে কি সেম ডিজাইনের মাথা বালিশের কভার আছে।
হ্যাঁ, মাথার বালিশ এবং bed sheet. আমাদের মালের গ্লেজ দেখেন, ঠিক আছে, আমাদের মালের কোয়ালিটি দেখেন। এগুলা বিছানা বিছায় রাখলে মন এমনি ভালো হয়ে যাবে।
কাপড়গুলো কিন্তু আপনার হাতে ধরলে বুঝতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট সুতি এগুলো।
হ্যাঁ, একদম সফট, হান্ড্রেড পার্সেন্ট সুতি। চারশো সত্তর টাকার মাঝে আরেকটা কালেকশন দেখেন, খুব সুন্দর একটা কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন। এটা বিছানায় বিছিয়ে রাখলে মনে হবে যে আপনার গোলাপ ফুল বিছানায় ছিটায় রাখছেন, এরকম মনে হবে।
হ্যাঁ, এরকম মনে হবে।
মাত্র
চারশো সত্তর টাকা। এখন দেখাবো আপনার এক ফুলের মাঝে কিছু কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, লাভ ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন এটা। ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
হুম, এই ডিজাইনের মধ্যে কালার হবে আপনার দুইটা, হ্যাঁ, বেগুনি হবে, লাল হবে।
দুইটা কালার হবে। ভাই এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয় সাত ফিট নয় ফিট।
সাথে সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেটা করা দুইটা মাথার বালিশের কভার, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
আর দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet, মাত্র পড়বে ছয়শো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়।
ছয়শো ষাট টাকা। অনেক পেজে আপনার ছয়শো পঞ্চাশ টাকা পাবেন, ছয়শো চল্লিশ টাকা পাবেন, কিন্তু এগুলা কাপড় ভালো হইব না, রং থাকবো না। আমাদের মালের কোয়ালিটি হচ্ছে আপনার হোম টেক্সের কাপড় এবং অরিজিনাল সুতি কাপড়, এবং ডাইংও ভালো, কাপড়ও ভালো।
আচ্ছা, আপনারা দশ টাকা বিশ টাকার জন্য খারাপ কোয়ালিটির মাল নেবেন না।
খারাপ কোনো হ্যাঁ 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 খারাপ কোনো জিনিস নেবেন
মাল যারা নেবেন, ব্যবসা করবেন, দুই চার টাকা বেশি রাখলে ভালো কোয়ালিটির নেবেন, বিক্রি করে শান্তি পাবেন।
না, শান্তি পাবেন। এগুলো মাল ফেরত আসবে না,
যে কোনো সমস্যা হলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন।
এক্সচেঞ্জ করতে পারবেন। কেউ দেখা গেছে আমার কাছ থেকে দশ পিস মাল নিচে পাঁচ পিস মাল বিক্রি করতে পারছে না, এই পাঁচ পিস মাল ফেরত দিয়ে আমরা আমরা পাঁচ পিস মাল নতুন নিতে পারবো, সমস্যা নেই।
সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র
বিছানা চাদর মাত্র ছয়শো ষাট টাকা। এরপর দেখেন আপনার সিনারির মাঝে একটা গাছ ডিজাইন, খুব সুন্দর একটা।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, প্রাকৃতিক দৃশ্যের মধ্যে সূর্য মনে হয় উঠে রয়েছে এরকম মনে হবে এটা।
হুম
আর গাছের ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে এটা, প্রাকৃতিক দৃশ্য দিয়ে ভরা আছে এটা।
হুম মাত্র ছয়শো ষাট টাকা, ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি ছয়শো ষাট টাকা এটা।
হ্যাঁ, আমাদের মালের কোয়ালিটি ভালো এবং আমাদের মাল রং কস গ্যারান্টি, শতভাগ কালার গ্যারান্টি।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে, মাত্র ছয়শো ষাট।
আর দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet, ছয়শো ষাট টাকা।
যে নকশিকাঁথা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এটা।
সুন্দর একটা কালার।
এটা অনলাইন ভাইরাল ডিজাইন এটা।
হুম, মাত্র ছয়শো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে।
দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet, খুব সুন্দর।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুল দুটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। লাল গোলাপের মধ্যে হলুদ কালার দেখেন,
হুম, এটার কালার হবে আপনার দুই তিনটা, লাল হবে, তারপর আপনার হলুদ হবে, মিষ্টি হবে, তিনটা কালার হবে।
তিনটা কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো ষাট টাকা।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা bed sheet. এরপর দেখেন যে আপনার এক ফুলের মাঝে মাকড়সা একটা ডিজাইন, খুব সুন্দর গর্জিয়াস একটা কালার।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে। এটা যে দেখবেন এটা নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন ভাই। এটা কি এই সপ্তাহে নতুন ডিজাইন এটা না ভাই?
হুম, একদম নতুন ডিজাইন। এটার কালার আছে আপনার দুই তিনটা, খয়েরি আছে, লাল আছে, কমলা আছে।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা bed sheet. এটি আপনার শতভাগ কালার গ্যারান্টি এবং আমাদের মালের কোয়ালিটি দেন, আমাদের মালের শিলির কোয়ালিটি দেখেন।
ভাই এটা কি কাপড়ের মধ্যে হবে এটা ভাই?
এটা কাপড় হবে আপনার অরিজিনাল হোম টেক্সের কাপড়।
এটা একদম এই সপ্তাহে নতুন ডিজাইন এটা।
হ্যাঁ, নতুন ডিজাইনের প্রাইস পড়বে ছয়শো ষাট টাকা,
এই দেখেন সেম ডিজাইন এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, অনলি ছয়শো ষাট টাকায়।
মাত্র ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা। এগুলো হচ্ছে গিয়ে অনেক।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যত দিন যাবে তত এগুলো ভাইরাল হবে। আর এগুলো এগুলো অনলাইন সব ভাইরাল ডিজাইন।
হুম হুম
এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়। সাথে সেম ডিজাইনের কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. এটা আপনার প্রচুর চলে। এটা কালার আছে আপনার তিন চারটা, আপনার লাল আছে, কমলা আছে, খয়েরি আছে, বেগুনি আছে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো একদম। মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়। সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার।
দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. পাকিজা মমটেক্সের মাঝে কিছু এক ফুল দেখেন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে, আর ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। কালারটা দেখেন একদম সব চয়েসফুল কালার এগুলো।
হ্যাঁ, মাত্র ছয়শো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই তো বলে যে পাকিজা মমটেক্স, পাকিজা মমটেক্স, কিন্তু অরিজিনালি ভাবে কেউ পাকিজা মমটেক্স দিতে পারে না।
এই দেখেন পাকিজা মমটেক্স সিল দেখে আপনারা নিতে পারবেন, প্রত্যেকটা বডিতে এরকম সিল দেওয়া থাকবে এরকম।
হুম, সিল দিয়ে থাকবে, এর প্রাইস পাবে ছয়শো ষাট টাকা। এই দেখেন, এটাও পাকিজা মমটেক্সের মাঝে দেখেন, এর প্রাইস
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সবার চয়েসফুল কালার এবং ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এগুলো।
হুম মাত্র ছয়শো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন?
আপনি যদি ডিজাইন দেখে না কিনতে পারেন তাহলে আপনার মাল বিক্রি করতে পারবেন না। ডিজাইনের জন্য আমাদের কাছ থেকে মাল
যত সুন্দর ডিজাইন নেবেন তত মানুষ চয়েস করবে, দ্রুত বিক্রি হবে।
হ্যাঁ বিক্রি হতে হবে, সেল হবে। ওই কম পাইয়া মাল অর্ডার করলেন কিন্তু মাল বাসায় পড়ে রইলো, বিক্রি হইলো না। এই মাল গ্লেজ ভালো না।
মালের গ্লেজ ভালো না, দেখতে ভালো না, বিক্রি করতে পারবেন না।
আমাদের মালের গ্লেজ দেখেন, আমাদের মালের কোয়ালিটি দেখেন, ঠিক আছে? এগুলো দেখলেই আপনার পার্টিরা এইভাবে পছন্দ করবে।
আচ্ছা, সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার, মাত্র ছয়শো ষাট।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet, ছয়শো ষাট টাকা। একদম নতুন কলমি ফুলের মধ্যে একটা বেগুনি কালার দেখেন, খুব সুন্দর,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইনটা দেখেন একদম গর্জিয়াস কালার হবে। ডিজাইন গুলো দেখে আপনারা নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
ছয়শো ষাট টাকা।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এসব ডিজাইন দেখলে আপনারা নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন ভাই, এগুলো কালার এবং ডিজাইন যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই।
সেম এরকম থাকবে এবং রং কস গ্যারান্টি, ঠিক আছে?
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার হবে, মাত্র।
দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet, ছয়শো ষাট টাকা। এই যে আরেকটা দেখেন, এক ফুলের মাঝে আপনার রাউন্ড করা ডিজাইন, খুব সুন্দর একটা কালার,
অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন। এগুলো ডিজাইন গুলো দেখলে আপনারা নিতে মন চাবে। দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো ষাট টাকা।
সাথে সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার হবে।
দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো প্রত্যেকটাই চয়েসফুল এবং সব ভাইরাল ডিজাইন এগুলো।
হুম হুম ছয়শো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার হবে।
দুইটা মাথার বালিশ একটা bedsheet, এতে কোরবালি সহকারে এটার প্রাইস পড়বে সাতশো টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, সবার ভালোবাসার লাভ ডিজাইন দেখেন।
হ্যাঁ, লাভ ডিজাইন, ঠিক আছে।
আর কালার কম্বিনেশন গুলো দেখেন, এগুলো সবার চয়েসফুল কালার, লাভ ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো। এটা কি ফোর পিস সেট হবে? এটা
এটা ফোর পিস সেট হবে, এটার প্রাইস পড়বে সাতশো টাকা। কেউ যদি বলে যে ভাইয়া আমার এই মালা চয়েস হয়েছে কিন্তু কোরবালিশ লাগবে, তাহলে এটার প্রাইস পড়বে ছয়শো টাকা, একশো টাকা বাদ।
একশো টাকা বাদ। দেখেন সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার হবে এবং সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে একটা কোল বালিশের কাভার হবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
এই প্রাইস পড়বে সাতশো টাকা,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এসব ডিজাইন গুলো এবং কালার গুলো দেখেন অনেক সুন্দর কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
সাতশো টাকা।
চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন ফুলগুলো দেখেন অনেক সুন্দর ডিজাইন করা আছে ছোট ফুলের মধ্যে এবং কালার কম্বিনেশন গুলো অনেক সুন্দর হবে। এগুলো ফোর পিস সেট এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
হুম হুম সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা
অনলি সাতশো টাকায়। অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফোর পিস সেট হবে, সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
প্রাইস পড়বে সাতশো টাকা,
মাত্র অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র সাতশো টাকা।
অনলি সাতশো টাকায় ফোর পিস সেট এটা।
ফোর পিস এটা কোরবালি ছাড়া ছশো টাকা। এখন দেখাবো ভাই অনেক আপুদের কাজ, ঠিক আছে, অনেক পেজে খোঁজে বা অনেক ভিডিওতে খোঁজে কিন্তু থ্রি ডি bedsheet পায় না, ঠিক আছে।
আচ্ছা
পাইলেও রেট আমরা ষোলোশো, সতেরোশো, আঠারোশো টাকা, কিন্তু টাকার জন্য অনেক আপুরা কিনতে পারে না, ঠিক আছে, কিন্তু চয়েস করে ঠিকই কিন্তু কিনতে পারে না।
আচ্ছা
তা আমাদের কাছ থেকে আজকে ধামাকা অফার পাবেন, ঠিক আছে, অনলি অন বারোশো টাকা, মাত্র বারোশো টাকা,
আচ্ছা, মাত্র বারোশো টাকায় ভাই থ্রি ডি bedsheet মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকা, হ্যাঁ বারোশো টাকা, অনেক ফোর পিস সেট এটা, ঠিক আছে, অনেক আপুদের কাজ।
তারপরে এগুলো ফোর পিস সেট এগুলো ভাই একটু খুলে দেখেন ভাই, একটু ডিজাইন গুলো একটু ভাই।
এই যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ঠিক আছে, তাহলে আপনি একটা দুইটা করে খুলে দেখে আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন, সমস্যা নেই। এই যে দেখেন অনেক আপুদের ক্রাশ নিয়ে আসছি থ্রি ডি bedsheet, দেখেন অনেক আপুদের ক্রাশ।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এটা বিছায় নাই, বিছায় রাখলে এমনি ঘুম বেশি হয়ে যাবে আপনাদের।
হুম, আপনি কেউ
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, থ্রি ডি মানে কি দেখেন, কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে একদম জীবন্ত কালার এগুলো একদম।
হ্যাঁ হুম হুম হুম
ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো?
সেম এরকম থাকবে এবং রং কস গ্যারান্টি। আমাদের অনেক পার্টি আছে যে বলে যে ভাইয়া আমরা থ্রি ডি bedsheet নিতে চাই কিন্তু অন্য জায়গায় পছন্দ হয়, এগুলোর রেট চাই আপনার সতেরোশো আঠারোশো টাকা, তো আমি দিচ্ছি মাত্র বারোশো টাকা, বারোশো টাকা Four piece set,
আচ্ছা আপনি কত করে দিতেছেন ভাই? অনলি বারোশো টাকায় four piece set. এই সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা বিছানার চাদর, মাত্র বারোশো টাকা।
একটা বিছানা চাদর, ঠিক আছে, বারোশো টাকা। আপনাদের অন্য কোনো জায়গায় ঘুরতে হবে না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা আমাদের শোরুম আছে, শোরুমে ভিজিট করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা ভাই এটা মাথা বালিশ এবং কোল বালিশ গুলো দেখেন একটু ভাই, সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং সেম ডিজাইন এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র বারোশো টাকা মাত্র।
হুম, বারোশো টাকা, অনেক রকম কালার।
থ্রি ডি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন দেখেন, কালার গুলো দেখেন, এগুলো কালার গুলো দেখলে আপনারা পাগল হয়ে যাবেন নেওয়ার জন্য এগুলো।
তবে আরেকটা কথা আছে, আপনারা যদি চান যে এই বেডশিটের সাথে আপনি ডাইনিং টেবিল বা আর অনেক কিছু আপনার পর্দা আপনি অ্যাডজাস্ট করে নেবেন থ্রি ডি বেডশিটের সাথে,
মানে পুরা সেট ঘরে, পুরা ঘরের সেট যদি নিতে চায় দিতে পারবেন আপনি।
তাও নিতে পারবেন, নিতে পারবো। আপনার ডাইনিং টেবিলের সেট, তারপরে আপনার পর্দা, তারপর আপনার bed sheet, তারপর আপনার পাপোশ, যদি আপনি এক জাস্ট সেট করে নিতে চান তাও নিতে পারবেন।
আচ্ছা, এটা পুরো সেট প্যাকেজ নিতে হলে কত লাগবে ভাই?
আপনার পুরো প্যাকেজ নিতে হলে আপনার ছাব্বিশশো টাকা লাগবে। থ্রি ডি বেডশিটের মাঝে আরেকটা কালেকশন, খুবই সুন্দর গর্জিয়াস একটা কালার।
চমৎকার কালার এবং ডিজাইন দেখেন, এগুলো যে দেখবে নেয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে যে আপনার মুক্তা বিছানায় সিটা রাখছেন, এরকম মনে হবে। আর কালার গুলো দেখেন, এগুলো একদম সব জীবন্ত কালার। এগুলো যে ডিজাইন গুলো দেখা যাচ্ছে, ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
হুম হুম এই ডিজাইনের মধ্যে আপনার কালার হবে কমসে কম ছয় সাতটা।
ছয় সাতটা কালার হবে সেম ডিজাইনের মধ্যে।
হুম হুম সেম ডিজাইনের মধ্যে।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশ এবং একটা কোল বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর। আর যদি কেউ চান যে ঘরের পর্দা ম্যাচিং করে নেবেন, পাপোশ, মানে পুরা ফুল প্যাকেজ নিতে পারবে।
হুম সব কিছু নিতে পারবেন। হ্যাঁ, তাহলে ফুল প্যাকেজ পড়বে ছাব্বিশশো টাকা।
আর যদি কেউ যদি দুইটা মাথা বালিশ, একটা বিছানার চাদর এবং একটা কোল বালিশের কাপড় নিতে চায়,
এটার প্রাইস পড়বে বারোশো টাকা। থ্রি ডি বেডশিটের মধ্যে খুব সুন্দর গোলাপ ফুল একটা কালেকশন,
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো ডিজাইন গুলো দেখলে আপনার পাগল হয়ে যাবেন। দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব থ্রি ডি প্রিন্ট হবে, রং কালার গ্যারান্টি হবে একদম।
থ্রি ডি প্রিন্ট, রং কোষ গ্যারান্টি।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং কিং সাইজ বিছানার চাদর।
বিছানা চাদর প্রাইস পড়বে বারোশো টাকা।
প্রিয় ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।